বন্ধ হয়ে গেল কলকাতার তারাতলার শতাব্দী প্রাচীন ব্রিটানিয়া বিস্কুট কারখানা। বন্ধ হয়ে গেল কলকাতার তারাতলার শতাব্দী প্রাচীন ব্রিটানিয়া বিস্কুট কারখানা। বর্তমানে কারখানায় স্থায়ী কর্মী ছিলেন ১২২ জন আর অস্থায়ী কর্মী ছিলেন ২৫০ জন। স্থানীয় কর্মীরা এককালীন ক্ষতিপূরণ পেলেও ক্ষতিপূরণ থেকে বঞ্চিত অস্থায়ী কর্মীরা। তবে সূত্র বলছে, মঙ্গলবার অস্থায়ী কর্মীদের নিয়ে বৈঠকে বসবেন মালিকপক্ষ। সোমবার কাজে যোগ দিতে গিয়ে কর্মীরা দেখেন কারখানার গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলছে। যদিও কর্তৃপক্ষের তরফে কারখানা বন্ধের কারণ স্পষ্ট করে জানানো হয়নি।
বেকারের সংস্থা বাড়িয়ে দিচ্ছে, যারাও চাকরি করতো তারাও বেকার হয়ে যাচ্ছে। এবার তারা এখন কি পরিস্থিতিতে, তাদের সংসার কীভাবে চলবে তারা নিজেরাও বুঝতে পারছেন না। লাস্ট পর্যন্ত আমাদের কলকাতা শহরে কি হবে, চোরের উৎপাত হবে।
জানা গিয়েছে, প্রতি বছর কারখানায় ২৫০০ টন উৎপাদন হতো, কিন্তু মে মাস থেকেই কারখানায় উৎপাদন বন্ধ ছিল। কারখানা বন্ধে হতাশ কর্মীরা। ইতিহাস বলছে, বন্দরের জমিতে গড়ে উঠেছিল ব্রিটানিয়া কারখানা। ৯৯ বছরের লিজে নেওয়া হয়েছিল জমি। তবে ঐতিহ্যবাহী একটি কারখানা বন্ধে রাজ্য ও কেন্দ্র উভয় সরকারের দিকে আঙুল তুলেছেন শ্রমিকদের একাংশ।
এই বন্ধ হওয়ার ফলে কারখানায় কর্মরত প্রায় ২৫০ শ্রমিক তারা অনাহারের মুখে পড়ল এবং এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। রাজ্য এবং কেন্দ্র দুটি সরকার এই শ্রমিকদের পাশে দাঁড়িয়ে মালিকদের কারখানা চালু রাখতে বাধ্য করবার কোনো পদক্ষেপ করেনি। আমি তীব্র নিন্দা করি দুই সরকারেরই পদক্ষেপের জন্য।